একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক সাহাবী রমজানের সময় দীর্ঘ পথ অতিক্রম করে মসজিদে নববীতে পৌঁছান। সন্ধ্যা ঘনিয়ে এলো আর ইফতারের সময় হয়ে গেল। সাহাবী ছিলেন ক্লান্ত ও ক্ষুধার্ত। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে ইফতার করতে চাইলেন, কিন্তু তার কাছে কিছুই ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দয়ার পরিচয় দিয়ে বললেন, যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে সে একই রকম সওয়াব পাবে যা রোজাদার পাবে, আর তাতে তার সওয়াব কমবে না। এই ঘোষণা শুনে এক সাহাবী এগিয়ে এসে তার ছোট্ট খাবারটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে তুলে দিলেন। খাবারটি ছিল এক মুঠো খেজুর ও এক বোতল পানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খাবারটি ক্লান্ত সাহাবীকে দিয়ে বললেন, এটি গ্রহণ করো, আল্লাহ তোমার ক্ষুধা দূর করবেন। সাহাবী তা গ্রহণ করলেন এবং ইফতার করলেন। তার ক্ষুধা মিটল। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ছোট্ট কাজটি আল্লাহর কাছে পাহাড় সম সওয়াব হিসেবে গণ্য হবে। এই গল্পটি আমাদের শেখায় যে ইফতারের জন্য বড় আয়োজনের প্রয়োজন নেই। একজন রোজাদারকে সামান্য একটি খেজুর বা এক গ্লাস পানীয় দিলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। রোজা শুধু আত্মশুদ্ধির মাধ্যম নয়, এটি মানবিকতা ও দানের মাধ্যমে একে অপরের পাশে দাঁড়ানোরও সুযোগ।